তো বন্ধুরা, থাম্বনেলে কিন্তু আমি এমনটা এমনি লিখি না, এর রিজন আছে। কেননা আমি আপনাদেরকে আজকে একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব না, যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে কিন্তু আপনি সমস্ত অ্যাপ্লিকেশনের কথা ভুলে যাবেন। কেননা অ্যাপ্লিকেশনটা মারাত্মক একটা অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশন থেকে আপনি সমস্ত রকম ফটোসগুলো নানা ধরনের এডিটিং আপনি করতে পারবেন। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কি সে অ্যাপ্লিকেশন এবং কীভাবে প্রসেসগুলো করবে, সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দিব। তো আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে নিয়েছি অ্যান্ড অ্যাপ্লিকেশন ইন্টারফেসটা এমন। তো আশা করি অনেকে বুঝতে পারছেন এবং অনেকে বুঝতে পারছেন না যে কী অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশন খাসিয়াত আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ ফলো করে, কেন অনেকেই জানে না যে অ্যাপ্লিকেশনটার মূল প্রধান কাজগুলো কী এবং কীভাবে ব্যবহার করতে হয়। তো সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো এখন অবধি যারা ভিডিওতে লাইক করে নিও তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। তো বন্ধুরা আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে এআই এক্সপ্যান্ডেড যে ইমেজের যে একটা সেকশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দেন। অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে একটা ইমেজকে আপনি বাই ডিফল্ট একটা ইমেজকে এখানে সিলেক্ট করে নেন। দেখেন এটা এটা কিন্তু অরিজিনাল একটা ফটোস। এই ফটোসটা মনে করেন যে এই যে ফটোসটা এখানে দাঁড়িয়ে রয়েছে একটা মেয়ে, ঠিক আছে। তো এই ফটোসটার আশেপাশে কী আছে আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, বাট আপনি যদি চান এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফটোসটা যেভাবে চাইছি সেভাবে কিন্তু আমার ফটোসটা এখান থেকে আমি মেক করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন এই ফটোসটা একটু লং করে নিই। তো আমি নেক্সটে ক্লিক করে দেবো। অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কী হবে, এই মেয়েটা দেখতে পাচ্ছি যে পাশে কোনো দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু তাকিয়েটা রয়েছে কিসের দিকে, ঠিক আছে, সেটা আমাকে জানতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হয়ে গেল এবং আপনি ফটোসটাকে সেভ করে নেবেন, ঠিক আছে। অ্যান্ড ফটোসটাকে সেভ করে নেওয়ার পরে এখান থেকে আমি আপনাদেরকে আরও প্রসেসগুলো দেখাবো। হোমে ক্লিক করে দেন অ্যান্ড আপনি কী করবেন, এআই ফিলে ক্লিক করে দেন। অ্যান্ড ওই ফটোসটা আপনি এখন যেটা বানালেন সেই ফটোসটা সিলেক্ট করে নেন। সিলেক্ট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস এসেছে, কিন্তু ফটোসটা আমি যদি জুম করে দেখাই আপনাকে দেখতে পাচ্ছেন মেয়েটি কোনো একটা মানে আপনার বাঁ দিকে তাকিয়ে রয়েছে, কোনো একটা জিনিসের দিকে তাকিয়ে রয়েছে মনে করেন, ঠিক আছে, যে এখানে কি রয়েছে এবং তাকিয়ে এটা রয়েছে মানে কিসের দিকে, ঠিক আছে। তো সেটা জানতে গেলাম কি করব আমি, এখান থেকে কি করবেন আপনি, মনে করেন যে এখানে আপনি ব্রাশের আইকন দিয়ে আপনি ব্রাশ করে নেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ব্রাশ করে নিচ্ছি, ঠিক আছে, দেখতে পেয়ে গেলেন আমি কিন্তু এখান থেকে ব্রাশ করে নিলাম, ব্রাশ করে নিলাম। তো এবার আপনাকে এখানে একটা লিখতে হবে একটা লেখা। তো কি লিখবেন চলুন দেখিয়ে দিই। তো আমি এখানে একটা প্রম্পট লিখে দিয়েছি, বাইশ বছরই বাইশ বছরের বয়সী একটি ছেলে দাঁড়িয়ে রয়েছে আর মেয়েটি তার দিকে তাকিয়ে রয়েছে। জাস্ট এক্সাম্পল তো আমি এইভাবে লিখে দিলাম। অ্যান্ড কি অ্যান্ড তারপর আপনি ফিলে ক্লিক করে দেন। দেখতে পাচ্ছেন আমি এইভাবে ব্রাশ করে নিয়েছি। ব্রাশটা করে নেওয়ার পর আমি ফিলে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন একটা ফটোসকে কীভাবে কি করা যায় এবং একটা ফটোসের কীভাবে ফটোর গুষ্টি মারা যায় সেটা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আপনারা শিখতে পারবেন। দেখেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে আমি ফটোসটাকে কীভাবে লুক দিয়ে কী লুকে ছিল এবং এই ফটোসটার লুকটা কেমন আমি বানালাম। দেখতে পাচ্ছেন একটা মেয়ে কিন্তু একটা ছেলের দিকে স্পষ্ট কিন্তু তাকিয়ে রয়েছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন। অ্যান্ড যদি আপনার মনে হয় যে এগুলো ম্যাচিং করছে না, সেক্ষেত্রে আপনি প্লাস আইকনে ক্লিক করে দেন। প্লাসের আইকন আপনি যখন ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলে আরও নতুন নতুন টাইপের ফটোসগুলো আপনার সামনে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন, দেখেন ফটোসগুলো কিন্তু আপনার সামনে পর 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 জেনারেট হতে থাকবে। যেটা আপনার পছন্দনীয় মনে হবে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, কোনো ব্যাপার না। দেখতে পাচ্ছেন এই ফটোসগুলো আপনাকে বানিয়ে দিল এআই থেকে, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যম থেকে। মনে করেন এই ফটোসটা আমার ভালো লাগছে, এটাকে আমি সেভ করে নেব। অ্যান্ড রাইটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করে দেন।
ফাইনালি কিন্তু ফটোসটা এখানে সেভ হয়ে গেল। দেন সিম্পল। আরও কিছু কাজ আমি আপনাদেরকে দেখাবো, যেমন ধরুন এআই ফিল্টার্স রয়েছে, এখানে আপনি ক্লিক করেন অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ট্রাভেলসের অনেকগুলো টুলস রয়েছে এখানে। তো কোনো একটা ফটোস আমি ক্লিক করে নিচ্ছি অ্যান্ড ক্লিক করে নেওয়ার পরে এই ফটোসটা অরিজিনালটা আমি এখানে শো করাবো, অরিজিনাল ফটোসটা, ঠিক আছে। এটা কিন্তু একটা অরিজিনাল ফটো। তো নিচেগুলো দেখতে পাচ্ছেন, নিচে যে টুলসগুলো রয়েছে এগুলো কিন্তু ব্যবহার করে ও ভাই সব দেখেন, বিফোর দেখেন অ্যান্ড আফটার। শুধু যে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করিয়ে দিয়েছে তা নয়, আপনার ব্যাকগ্রাউন্ডের ব্রাইটনেসের সঙ্গে সঙ্গে আপনার অবজেক্টের কালারটাও ম্যাচিং করে দিয়েছে দেখেন। এবং এখানে দেখছেন গার্ডেন রয়েছে, গার্ডেনে আপনি ক্লিক করে দেন অ্যান্ড ভাই দেখতে পাচ্ছেন গার্ডেনে যখন আপনি ক্লিক করে দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার সামনে গার্ডেন চলে আসবে এবং আপনার কালারের সাথে আপনাকে ম্যাচ করিয়ে দিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আফটারনুন, ঠিক আছে, আফটারনুন এখানে কিন্তু আপনার যে দুপুর দুপুরের একটা টাইম থাকে, সেটা একটা জানালা দিয়ে যে রোদ আসার একটা যে ছবি সেটা কিন্তু এই টাইপের বানিয়ে দেবে ভাই। ও ভাই সব অসম টাইপ অসম টাইপের ছবি কিন্তু আপনার সামনে কিন্তু বানিয়ে দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। দেন সিম্পল, ঠিক আছে। এখানে স্টেরি নাইট, স্টেরি নাইট রয়েছে, এটাকেও আপনি ট্রাই করতে পারেন। আপনাদের সামনে সব কিছু আমি ভাই লাইভ প্রুফ দেখাচ্ছি ভাই, এখানে কিন্তু লুকোচুরো বা কিচ্ছু নেই, সব কিছু লাইভ প্রুফ দেখাচ্ছি ভাই। এবং এখানে সাকুরা রয়েছে, সাকুরাতেও আপনি চাইলে ট্রাই করতে পারেন। দেখেন sakura before after, before after. And ভাই এখানে দেখতে পাচ্ছেন লাইব্রেরি রয়েছে, লাইব্রেরিতেও ক্লিক করে দেখতে পারেন, ঠিক আছে। আমি লাস্টবেলা যেটা রয়েছে সেটা আমি দেখবো সানসেট, সানসেট আমি ক্লিক করে দেবো। সানসেটের ফটোসগুলো কেমন ধরনের দেয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সানসেটে ক্লিক, ও ভাই সব সানসেটের ফটোসটা দেখেন এই ধরনের লুক দিয়েছে আপনার ফটোসটিকে। তাহলে ফটোসটা কেমন লাগছে বলেন তো? এখান থেকে ফটোসটা কত সুন্দরভাবে এডিটিং করে দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন। এই ধরনের ফটোসগুলো আপনারা এই টাইপের অ্যাপ্লিকেশন ছাড়া ব্যবহার করতে পারবেন না, ইউজ করতে কোনোভাবেই পারবেন না। দেন সিম্পল। তো অ্যাপ্লিকেশনটা খুবই অসাধারণ একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মধ্যে অনেক কিছু রয়েছে, ঠিক আছে। যেমন ধরেন এই যে ফটোসটা আমি এখানে যে এডিট করলাম, মনে করেন এই ফটোসটা আমি এই অবজেক্টটাকে রিমুভ করব, ঠিক আছে, যাটাকে মানে যে ছেলেটাকে আমি বানিয়েছি এআই থেকে সেটা তাকে আমি রিমুভ করে দিচ্ছি। দেন সিম্পল, এখানে আপনি ব্রাশ করে দেন, ব্রাশ করে দিলাম, রিমুভে ক্লিক করে দেবো। অ্যান্ড রিমুভে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে ফাইনাল রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। দেন বুম, দেখতে পাচ্ছেন আপনার সামনে অবজেক্টটি রিমুভ হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে অবজেক্টটিকে আমি বানালাম সেটা আবার আমি এখান থেকে রিমুভ করে দিলাম। বিফোর দেখেন, আফটার দেখেন, দেখেন কত সুন্দরভাবে ফটোসগুলো এডিটিং এবং আপনি সমস্ত কিছু করতে পারেন এর সঙ্গে। আরেকটা কাজ যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এখান থেকে আরও বুঝতে পারবেন। এআই ফিলে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এই ফটোসটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। অ্যান্ড সিলেক্ট করে নেওয়ার পরে যদি আমি এখানে এই রোড রয়েছে, এই রোডের এখানে কিন্তু আমি ব্রাশ করে দিলাম। দেখেন আমি আপনাদেরকে দেখাই, সিম্পল ব্রাশ করে দিলাম এবং আমি এখানে লিখে দিচ্ছি মোটর, মোটর সাইকেল লিখে দিলাম, মোটর সাইকেল। দেখবো এখানে কি দেয়। দেখতে পাচ্ছেন মোটর সাইকেল এখানে কিন্তু বানিয়ে দিল একটা এআই থেকে। দেখেন আপনি যেটা চাইবেন সেটা কিন্তু এখানে আপনি বানিয়ে নিতে পারবেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো বন্ধুরা অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন? অ্যাপ্লিকেশনটা আমার টেলিগ্রামে লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে চলে আসেন, ওখান থেকে আমি অ্যাপ্লিকেশনটা প্রোভাইড করে দেবো, আপনারা আসেন এভাবে ব্যবহার করতে পারেন, দেন এনজয়। তো গাইস আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভিডিওটি এখানেই এন্ড করছি, আমরা দেখবেন নেক্সট কোন ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফিজ।